প্রিয় দর্শক, মেয়ে বাবাকে সম্বর্ধনা দিচ্ছে কেন? প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Congratulations, Papa. You are a really genius. I want you to go further. আমি চাই তুমি যেন আরও অনেক দূরে যাও। আমি সত্যি বলছি, আমি প্রচণ্ড খুশি।
কালিয়াগঞ্জের গর্ব প্রকাশ কুমার কুন্ডু। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের সেট কলোনির বাসিন্দা, পেশায় এলআইসি এবং হেলথ ইন্স্যুরেন্সের সঙ্গে যুক্ত রয়েছেন। 47 বছর বয়সে কুচবিহারে ইন্টারন্যাশনাল ইনভাইটেশন মাস্টার গেম 2024 আয়োজন করা হয়েছিল। সেখানে তিনটি খেলাতে অংশগ্রহণ করার পর একটি খেলাতে প্রথম।
ভালো লাগছে। খেলাটা হয়েছিল কুচবিহার রাজবাড়ি স্টেডিয়ামে, ইন্টারন্যাশনাল মাস্টার গেমস অ্যাথলেটিক্স। এটা সব গ্রুপে সব বয়সের লোকরা অংশগ্রহণ করতে পারবে। 40 প্লাস, 45 প্লাস, 55, 70, 75 প্লাস লোকও এখানে পার্টিসিপেট করেছে। এই খেলাতে ছিল হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, কুচবিহার, সঙ্গে অন্ধ্রপ্রদেশ, কেরালা, এদিকে সাউথ বেঙ্গল, নেপাল, ভুটান। এবার বাংলাদেশকে পারমিশন দেয়নি, বাংলাদেশ আসতে পারেনি। এটা একটা ইন্টারন্যাশনাল মিট, তাতে আমি অংশগ্রহণ করেছিলাম। তিনটা ইভেন্টে আমার নাম ছিল। শিলিগুড়ির থেকে আমাকে ফোন করে নামটা নিয়েছিল ওরা। তাতে আমি 400 মিটারে ফার্স্ট হই। পার্টিসিপেট 7 জন ছিল আমার গ্রুপে। আমার টাইম লাগছে ওই 1.07 মিনিট। আর 200 মিটারে আমি থার্ড পজিশন পেয়ে ভালো লাগছে যে ওখানে এত কম্পিটিশন, মাঠে নামছি কিন্তু মনে হচ্ছে না যে আমার 45 প্লাস বয়স। আমি ভাবছি যে আমি ক্লাস 10-এ পড়ি, জুনিয়র গ্রুপে ডিস্ট্রিক্ট খেলতে গেছি। তে বয়সটা একটা ফ্যাক্টর না, মানুষ যদি মনে করে সবই সম্ভব। হ্যাঁ, খেলাধুলা করলে শরীরটাও ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে, হ্যাঁ, ডাক্তারের কাছে যেতে হয় না। তাই আমি চাই কালিয়াগঞ্জবাসীকে এটা জানাতে চাই যে খেলাধুলা বা এক্সারসাইজ মানুষ করুক, সকালে মাঠে আসুক, তাতে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, এটা বলার জন্যই আমার মেয়ে।
আপনি কি এখনো প্র্যাকটিস করেন?
হ্যাঁ, আমি রেগুলার প্র্যাকটিস করি। আমি গতবার ওয়েস্ট বেঙ্গল মিটে আমি শিলিগুড়ি স্টেডিয়ামে খেলেছি, সেখানেও আমার তিনটাতে পুরস্কার ছিল। 400 মিটার, 100 মিটার, 200 মিটার, তিনটাতেই আমি কোয়ালিফাই করেছিলাম। কুচবিহারে এর আগেও আমি মিট করেছি। হ্যাঁ, আমি রেগুলার কলেজ মাঠে এবং পার্বতীর মাঠে আমাদের ভোরের আলো বলে একটা টিম আছে, ওখানে আমি ফুটবল খেলি।
এবং কলেজ মাঠে আমি দৌড়াই এবং কলেজ মাঠে অনেক ছেলে পেলে যারা মিলিটারি চাকরির জন্য চেষ্টা করে তাদের সঙ্গে অল্প বয়সী ছেলেরা আমার সাথে দৌড়ায়, আমি স্পিড প্র্যাকটিস করি। অনেক ছেলেপেলে এখনও আমার সঙ্গে পারে না, পিছায় আছে, তবে ওরাও উৎসাহ দেয়, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তবে মানুষের সহযোগিতা আছে, সরকারি কোনো সাহায্যের এখানে ব্যাপার নেই, সরকারি কোনো আর্থিক সহযোগিতা হলে ভালো হয়। এগুলো তো এখানে খেলাধুলার পরিবেশটা একদমই নেই। আমি চাই এখানে যেন খেলাধুলাটা ভালো মতো গড়ে উঠুক।
এখন তো দেখছি মোবাইল মুখী, ডিজে মুখী।
হ্যাঁ, সবাই তো ছেলেপেলে বাচ্চা কাচ্চা, মানে আমরা যেরকম সকাল থেকে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম, এখনকার ছেলেমেয়েরা বা এখনকার জেনারেশন তারা মোবাইল নিয়েই বেশি ব্যস্ত থাকে। তো সুতরাং এই মোবাইল না দেখে সবাই যদি মাঠে আসতে পারে, এক্সারসাইজ খেলাধুলা করলে শরীর তো ভালোও থাকবে এবং অনেক কিছু করা যায়। এবং আমি যে কুচবিহারে গিয়েছিলাম, আমি দেখলাম যে 75 বছর 70 বছর মেয়ে ছেলে বা পুরুষ লোক কীভাবে দৌড়াচ্ছে, ওখানে না দেখলে বোঝা যাবে না। আমি আমার কালিয়াগঞ্জ থেকে আমি আর অমল সাহা দুই বন্ধু মিলে, ওর লং ইভেন্ট ছিল, আমার শর্ট ইভেন্ট, দেখলাম কম্পিটিশন কাকে বলে।
আমার তো খুবই আনন্দ হচ্ছে, মানে আগেও এরকম পাপা এনেছিল অনেক ধরনের প্রাইজ, বাট এটা ইন্টারন্যাশনাল মাস্টার গেমস, আমার এটা খুবই ভালো লাগছে। আর আমি চাই যে পাপা আরও অনেক দূরে যেতে পারে।
প্রতিযোগিতাটা হলো, এই প্রতিযোগিতা বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণ করেছিল ভুটান, কেরালা, অন্ধ্রপ্রদেশ, নেপাল, ওয়েস্ট বেঙ্গল সব জায়গায় করেছিল। কিন্তু আমাদের ওয়েস্ট দিনাজপুর থেকে প্রকাশ কুন্ডু নিজের কর্মময় জীবন থেকেও শরীর চর্চা করে, হ্যাঁ, আজকে 47 বছর বয়সে যে পুরস্কার আমাদের কালিয়াগঞ্জবাসীর কাছে এনে দিয়েছে, সেটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের। আমরা আশা করব আগামীতে মানুষ শরীর চর্চা করুক, শরীর চর্চা করে রোগ থেকে নিরোগ হোক এবং শুধু তাই নয়, এই শরীর চর্চার মাধ্যমেও বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যে একটা পুরস্কার আনা যায়, সেটা আজকে প্রকাশ কুন্ডু তার একটা নিদর্শন। আমরা তার শুভকামনা করি, আগামীতে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আশা করব যে আগামীতে সে আরও বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে, হ্যাঁ, আরও প্রাইজ নিয়ে আসবে, এটাই আমরা আশা করি এবং তার শুভকামনা করি।
বলবেন কেমন লাগছে?
আমি তো ভীষণ খুশি, মানে আমি চাই যে আগামীতেও আরও এভাবে যাক, খেলুক। আমি খুবই খুশি আর এবং সবসময় আমি ওর পাশে আছি, আমি ভীষণই খুশি।
দাদাই শুধু একাই দৌড়ায় না, আপনিও দৌড়ান?
না, আমাকে বলে যে তুমিও আসো, প্র্যাকটিস করো, কিন্তু আমি সেরকম করে এখনও করে উঠতে পারছি না। ও আমাকে বলে, চিন্তা ভাবনা আছে আগামীতে, তো হ্যাঁ, মর্নিং ওয়াকে যাই,
চিন্তা ভাবনা আছে, মর্নিং মর্নিং ওয়াক যান?
যায়, মাঠেও যায়, কলেজ মাঠেও যায়।
হাজব্যান্ডের সাথেই যাই। আর ও ওইভাবে যে খেলে প্রাইজ নিয়ে আসলো, আমি খুব খুশি।
মানে আপনিও টার্গেট নেবেন আগামীবার নাকি দৌড়ানোর জন্য?
হ্যাঁ, চেষ্টা করব, চেষ্টা করব যাওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা কি ধরনের খবর দেখতে চান অবশ্যই একবার কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। সমস্ত দর্শককে ধন্যবাদ।